প্রিয় ভিউয়ার্স, অবশেষে চলে এলাম কুয়াকাটা সি বিচ ধরে বাইক চালাচ্ছি। এক পাশে অফুরন্ত জলরাশি, অন্য পাশে ঢেউয়ের তালে নাচছে বাতাস। সি বিচের উপর দিয়ে বাইক ছুটে চলেছে, আর চারপাশে জড়িয়ে আছে প্রাকৃতিক সৌন্দর্য। সামনে যতদূর চোখ যায় শুধু পানি আর নীল আকাশ। বন্ধুরা পাশে, হৃদয়ে শান্তির এক অনবদ্য অনুভূতি। এই মুহূর্তটাই যেন সারা জীবনের জন্য রেখে দিতে ইচ্ছে করে। সবাই কুয়াকাটা আসবেন, খুবই সুন্দর একটি পরিবেশ, দেখলে চোখ মন সব কিছু জুড়ায়া যায়। ভালো লাগার একটি অনুভূতির জায়গা আমাদের কুয়াকাটা বরিশাল বিভাগের খুবই কাছে। ধন্যবাদ সকলকে, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন।